ওনাদের সর্বোচ্চ শক্তি কতটুকু এটা ওনারা দেখিয়ে ফেলেছেন। এই শক্তিটা আমাদের কাছে খুব বড় কিছু না, কারণ আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় জেলা ইজতেমা করি। আমাদের অনেক জেলা ইজতেমার মুসল্লিদের সংখ্যা তাদের এই সংখ্যার প্রায় কাছাকাছি। এইবারও যারা শান্তি কমিটির বৈঠকে ছিলেন তাদের রাজাকার হওয়ার কথা, ওনারাই মুক্তিযুদ্ধ হয়ে প্রকৃত মুক্তিযুদ্ধ থেকে রাজাকার বলা শুরু করলেন। এটা একটা মীমাংসিত বিষয়। সরকার উভয় পক্ষকে নিয়ে প্রায় সাত বছর আগে এটা একটা মীমাংসা করে দিয়েছে যে যারা জুবায়েরপন্থী আছেন ওনারা চার সপ্তাহ কাকরাইল মসজিদ ব্যবহার করবেন, আর যারা সাদ সাহেবের অনুসারী আছেন ওনারা দুই সপ্তাহ ব্যবহার করবেন। এইভাবেই আজ পর্যন্ত চলে আসছে, কখনো কারোর মধ্যে কোনো ঝামেলা হয় নাই, দ্বন্দ্ব হয় নাই, কিছুই হয় নাই। কিন্তু সাম্প্রতিক আমরা দেখতে পাচ্ছি যে ওনারা কোনো কারণে সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের আগামী কোনো বৈঠক, কোনো সিদ্ধান্ত আপোষের দ্বারা হবে না, বৈঠকের দ্বারা হবে না, সকল সিদ্ধান্ত রাজপথ থেকে হবে। এরপরে পাঁচই নভেম্বর ওনারা সোহরাওয়ার্দী উদ্যানে একটা প্রোগ্রাম করলেন, সেখানে নেতারা অনেক হুমকি দিলেন, ধমকি দিলেন এবং ঘোষণা দিলেন আজ থেকে কাকরাইল মসজিদ আমরা আর কখনো ছাড়ব না। সেই দিন থেকেই মূলত এই দ্বন্দ্বটার সূত্রপাত এবং এই পরিস্থিতিটার উৎপত্তি, এটাই আমরা মনে করি। সাদ সাহেব চারবার তওবা করেছেন এবং ওনার তওবা, যেহেতু উনি ইন্ডিয়াতে থাকেন, ইন্ডিয়ার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ দারুল উলুম দেওবন্দ, এটা পুরা ইন্ডিয়া এবং পাকিস্তান বাংলাদেশের ফতোয়ার অথরিটি, তারা তার এই তওবাকে কবুল করেছেন এবং তার একটা ফতোয়া জারি করেছেন। ফতোয়া নাম্বার হচ্ছে one five six one three one. তাদের যে ফর্মাল ফতোয়া Website আছে সেখানে জাস্ট এই নাম্বারটা দিয়ে সার্চ করলেই পাওয়া যাবে। দশ দিন ব্যাপী সারা বাংলাদেশকে ওনারা মানে একত্রিত করে এই সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে এসেছিলেন। ওনাদের সর্বোচ্চ শক্তি কতটুকু এটা ওনারা দেখিয়ে ফেলেছেন। তাও দশ দিন সময় নিয়ে এই শক্তিটাকে ওনারা এখানে একত্রিত করেছেন। এই শক্তিটা আমাদের কাছে খুব বড় কিছু না, কারণ আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় জেলা ইজতেমা করি। আমাদের অনেক জেলা ইজতেমার মুসল্লিদের সংখ্যা তাদের এই সংখ্যার প্রায় কাছাকাছি। অতএব ঢাকা শহর অচল করে দেওয়ার মতো যে জনসংখ্যা দরকার সেটা ওনাদের নাই, এক। দ্বিতীয়ত, সাদ সাহেব আসলে ওনারা জনসংখ্যা মানে ঢাকা শহর অচল করবেন। সাদ সাহেব যখন আসবেন তার আগের দিন থেকে উনি চলে যাওয়ার একদিন পর পর্যন্ত পুরা ঢাকা শহরের ট্রাফিকের দায়িত্ব আমাদের তাবলিগের সাথীরাই পালন করতে পারবে ইনশাআল্লাহ। কোথাও অচল অবস্থা তৈরি হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই অন্য সময়ের চেয়ে আরো ভালো ট্রাফিকিং ব্যবস্থা দেখতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সবার কাছে যাই, সবাই আমাদের কাছে আসে, কিন্তু আমরা অরাজনৈতিক হওয়ার কারণে কোনো দল, কোনো রাজনৈতিক দলের দোসর হওয়ার কোনো প্রয়োজন আমাদের হয় না। কারণ আমরা কোনো রাজনৈতিক দলই না, কোনো রাজনৈতিক চিন্তাধারা আমরা লালনই করি না। বরং যারা এই এই অভিযোগটা উত্থাপন করলেন আপনারা সাংবাদিক, সমস্ত তথ্য আপনাদের কাছে আছে, একটু খতিয়ে দেখুন। যখন জুলাই বিপ্লব চলছে, তেরোই জুলাই তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে ওনারা বসে শান্তি বৈঠক করলেন যে আমরা ছাত্রদের সাথে নাই, সরকার বিরোধী কোন আন্দোলনের সাথে নাই, আমরা সরকারের সাথে আছি, এবং ছাত্রদের বিরুদ্ধে ওনার বক্তব্য দিলেন, বিগত সরকারের পক্ষ অবলম্বন করলেন। আপনারা আরেকটু ইতিহাস ঘাটলে দেখবেন, উনিশশো একাত্তর সনে একটা শান্তি কমিটির বৈঠক হয়েছিল। ওই শান্তি কমিটির বৈঠকে যারা উপস্থিত ছিলেন তারাই কিন্তু পরবর্তীতে রাজাকার হয়েছেন। ওই শান্তি কমিটির বৈঠকে যারা ছিলেন তারাই কিন্তু পরবর্তীতে রাজাকার হয়েছেন। এইবারও যারা শান্তি কমিটির বৈঠকে ছিলেন তাদের রাজাকার হওয়ার কথা, ওনারাই মুক্তিযুদ্ধ হয়ে প্রকৃত মুক্তিযোদ্ধা থেকে রাজাকার বলা শুরু করলেন। এই যে গিরগিটির মতো রং পাল্টানো, এটা আপনারা খুব ভালো করে জানেন। যখন যে সরকার আসে ওনারাই তাদের রং ধারণ করেন। তাই ওনাদের এই বিষয়টা নিয়ে আমরা মোটেও বিচলিত নই। আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, প্রমাণ করুন যে আমরা কখনো কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করেছি বা দোসর হিসেবে একটি প্রোগ্রাম আমরা করেছি, পারলে আপনারা প্রমাণ করে দেখান। টঙ্গীতে বিশ্ব ইজতেমা দুই পর্বে হচ্ছে, ওনারা প্রত্যেকবার প্রথম পর্বে ইজতেমা করছেন। টঙ্গী ইজতেমা ময়দানে আমরা আমাদের সর্বোচ্চ মুরব্বী সাদ সাহেবকে আনতে পারছি না, ওনারা ওনাদের সর্বোচ্চ মুরব্বীকে নিয়ে আসছেন। কাকরাইলে ওনারা চার সপ্তাহ থাকছেন, আমরা দুই সপ্তাহ। সমস্ত মসজিদে ওনাদের পক্ষে বিভিন্ন বক্তা, মসজিদের ইমাম, খতিবদের মাধ্যমে কথা বলানো হচ্ছে, পক্ষান্তরে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে ইত্যাদি। এতগুলি বৈষম্য যে সরকারের আমলে তারা চালু করেছে, আমরা যদি সরকারের দোসর হতাম তাহলে কি এই বৈষম্য তারা আমাদের উপরে জারি করতে পারতো, নাকি আমরা শক্তি বলে এই সকল বৈষম্যকে উড়িয়ে দিতাম? এই প্রশ্নের উত্তরের ভিতরে প্রমাণ হয়ে যাবে তৎকালীন সরকারের দোসর কারা ছিল। তারা একশো বছর আগের ধারাতে আছে, তারাই মূল ধারা। আর যারা দুই হাজার ষোলো সন থেকে নতুন এক ধারা চালু করতে যাচ্ছে তারাই হচ্ছে বিচ্যুত বা জুবায়েরপন্থী হিসেবে আপনারা চিনেন, তারাই হচ্ছে সেই বিচ্যুত ধারা। মূল ধারা তারাই যারা একশো বছরের তবলিগের যে রুলস সেটা ফলো করে চলছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।